সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। 23শে ডিসেম্বর 2025 রোজ মঙ্গলবার আমার বর্তমান অবস্থান কিন্তু ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটে। এই হাটটি সপ্তাহে একদিন মঙ্গলবার অনুষ্ঠিত হয় এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে খাসি ছাগল হালুয়ান কিন্তু প্রচুর পরিমাণে বিক্রি হচ্ছে। আজকে আমদানি হয়েছে বেশ অনেক, কাস্টমারও ভালো দেখতে পাচ্ছি আমরা। চেষ্টা করব আপনাদেরকে আজকে এগুলোর দামের সম্পর্কে ধারণা দেওয়ার। তো চলুন প্রথমে আমরা কথা বলি এই ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা বাজারের?
বাজার বেশি আছে আছে।
কাস্টমার আছে? দাম 1000 টাকা কেজি।
1000 টাকা কেজি বলছে খাড়াই। হ্যাঁ, খাড়াই পড়তেছে।
এগুলা কি খাসি? তিনটাই খাসি। বয়স কি আছে এটা? আগর আছে। দাম কেমন রাখছেন তিনটা?
তিনটা
8000 টাকা করে পিস। এগুলা গোস্ত কতখানি করে হবে এটাতে?
ধরেন 8 কেজি করে।
8 কেজি করে। তো কত কত লাস্ট কত হলে বিক্রি করবেন? মানে 1000 টাকা বাড়ায় আরো 25 হলে বিক্রি করবেন, এর নিচে করবেন না। 24,000 টাকা বলছে অলরেডি, তাও দেন নাই। বাবা, দর্শক দেখছেন এখানে কিন্তু ভালো বেচাকেনা চলছে এরই মধ্যে। আমি একটু আপনাকে দেখানোর চেষ্টা করছি। ভাই এটা কি খাসি? বড় ভাই এটা খাসি হালুয়ান। কত দাম রাখছেন? কত এটা
কিনলাম 7500।
কিনলেন? 7500। বয়স কি আছে দেখেন নাই? বাচ্চা শুধু ছাগলটাই কিনছেন নাকি? 7500 দিয়ে।
7500।
কি খাসি হালুয়ান বকরি? কত দাম? কত?
চাই 12.5।
হ্যাঁ
দাম চাই 12.5।
12.5। কত বলতেছে? কত বলে কাস্টমার?
9000 8,500।
9, 8,500 বলে। চাচা কি খাসি নাকি? কত দাম? কত জোড়া? কত? হ্যাঁ,
এটার দাম 6500।
আরে আর কালোটা?
কারণ
কালোটা কত?
এটা আরেকজনের মাল বাবা, এটা আমি চাইতে পারবো
তো এটার দাম কত বলতেছে?
6000 না
তো দিয়ে দেন, 500 নিজে দিবেন না?
500।
6500ই লাগবে। ভাই এটা কি অবস্থা?
খাসি ভাই, দাম 15.5।
হ্যাঁ কত দাম? কত? 15.5। কাস্টমার কত বলতেছে?
12.5 13।
তো দিবেন না? কত হলে দিবেন?
13.5 একদম।
13.5। গোস্ত কতখানি হবে?
15-16 কেজি।
1500।
গোস্তের কেজি এখানে বিক্রি হচ্ছে 1400 করে।
এখানে
হ্যাঁ, এখানে বিক্রি হচ্ছে 1400 করে।
ঠিক দাম করে না।
হ্যাঁ, 1400 বিক্রি হচ্ছে না। এটা ঢাকা নিয়ে গোস্ত হবে সর্বোচ্চ 9 কেজি।
এটা?
হ্যাঁ, 9 কেজি যদি গোস্ত হয়, যদি সে 12,000 টাকা বিক্রি করে, গোস্তের কেজি কত? 500 টাকা, 600 টাকা খরচ।
কত এটা? কত
দাম ভাই 10.5।
খাসি? বয়স দুই দাঁত। কত বলতেছে?
বলতেছে 9100 200।
9100 200। তো কত হইলে নিবেন?
এই ধরো 9.5।
9.5। এই কত দাম? কত দুইটা দাম কত?
এইগুলা কত মাটি না?
কত এটা জোড়া? বয়স কি আছে? 4 দাঁত করে আছে। কাস্টমার কি কত বলতেছে?
30,000।
30,000। তো দিবেন না? দিবেন না? কত হলে দিবেন?
কত দিবেন দাম? কত দিবেন?
35,000।
ইস্তেবাব।
হ্যাঁ দর্শক, আজকে কিন্তু প্রচুর দাম এই বাজারে আপনারা দেখতে পাচ্ছেন। ছোট ছোট খাসিগুলো 6,000 7,000-এর নিচে কথাই বলতে হচ্ছে না। এটা খাসি নাকি দুটাই? কালোটা কত? 15,000। আর সাদাটা 11। কাস্টমার কি বলে?
কাস্টমার 22 21।
22-23 বলছে দুইটা। দিবেন না? কত হলে দিবেন?
আমার লাগে 25।
25 দুইটা। এটা গোস্ত কতখানি হতে পারে? 26 কেজি। দাম হচ্ছে 25,000 টাকা। এগুলা পিস কত ভাই? পিস কত করে এগুলা?
এলা বিভিন্ন 4.5 5
এটা কি, এগুলা কি খাসি?
হালুয়ান
সব হালুয়ান। ও সাইজ অনুযায়ী দাম নাকি? 3 থেকে 4.5 5 পর্যন্ত।
জীবন বলাই কি বলবি?
এটা এই খাসি নাকি হালুয়ান? দুইটাই জোড়া জোড়া। আর এটা এটা দুইটাই হালুয়ান।
হ্যাঁ দুটাই
কত জোড়া? কত
বলেন, কত দেবেন বলেন?
কত কত দাম রাখছেন? কত?
দাম 9,000।
হ্যাঁ, 9,000।
9
কত বলে কাস্টমার?
টিকটক করে মনে
হ্যাঁ, কত বলে?
5
তো দিবেন না?
না
কত হলে দিবেন?
6।
6 দুইটা। এ ভাই, এটা বাচ্চা নাই? বাচ্চা
বাচ্চা বেড়ে আছে
বাচ্চা পেটে আছে। ইয়ে কত দাম? কত এটার?
6,500,
কত বলে কাস্টমার?
5.5 বলে
5.5 বলতেছে। দিবেন না? কত কত হলে দিবেন?
6 হলে বেশি।
6 হলে। বয়স কি আছে?
বয়স দুইটা।
2 দাঁত। আর এটা পাঠা নাকি খাসি? খাসি খাসি কত এটা?
দাম এটা 7,000।
7,000। কত বলে কাস্টমার? কাস্টমার কত বলতেছে?
কাস্টমার বলছে 5, 5,500,
5,500 বলছে। তো দিবেন না? কত হলে দিবেন?
6,000 হলে
6,000। এগুলা কত করে? খাসি নাকি? এটা কত? দুইটা 15,000 জোড়া। কত বলতেছে কাস্টমার? কাস্টমার কত বলতেছে?
ওই 6.5 বলে।
6.5। তো কত হলে দিবেন? কত হলে দিবেন? 8-এর নিচে দিবেন না? কত ভাই এটা? কত জোড়াটা? কত?
তোরা চাইছে 18,000।
খাসি কত বলে কাস্টমার?
15, 15.5।
15, 15.5 বলে। তো লাস্ট কত হলে দিবেন? 16। দর্শক, ঠাকুরগাঁও খোঁচাবাড়ী হাটে আমার অবস্থান ছিল, দেখানোর চেষ্টা করছি কেমন দামে খাসি ছাগল হালুয়ানগুলো আজকে বিক্রি হচ্ছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্ত, সকলের জন্য অনেক অনেক শুভকামনা। এটা কি বিক্রি হয়েছে? আপনি কিনছেন এটা? এটা কি খাসি? খাসি খাসি কত কত এটা? 40,000 দিয়ে নিলেন। এটা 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 গোস্ত কতখানি হবে? এটা গোস্ত কতখানি হবে এটা?
45 কেজি 40, 45।
45 কেজি।
আজকে মানে সবচেয়ে বড় এটাই উঠছিল নাকি?
45 কেজি হবে।
সবচেয়ে বড় এটাই উঠছিল মনে হয় আজকে।
এটা বাজারে সেরা আজকে।
এটা কোথায় নিয়ে যাবেন? এটা চট্টগ্রামে বিক্রি করবেন। আলু কিনছেন নাকি বড়?
না, এটা সবার বড় আজকে বাজার।
কতগুলা কিনছেন টোটাল? টোটাল কতগুলা কিনছেন? 22টা। কই কই ওগুলা কই? দর্শক, এই যে এইগুলো কিন্তু বড় বড় খাসিগুলো সব উনি সংগ্রহ করেছেন চট্টগ্রামে নিয়ে যাওয়ার জন্য। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে পর্যন্ত সকলের জন্য অনেক অনেক শুভকামনা।